হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা চাটনি করব। আমড়াটা ছাড়িয়ে থ্যাতো করে নিয়েছি। এদিকে কড়াইয়ে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি, আমড়াটা দিয়ে দিলাম। এবার এতে হলুদ লবণ দিয়ে ভাজবো, তারপরে একটু জল দিয়ে সেদ্ধ করে এই দেখো মিষ্টির শিরা রেখেছি, মিষ্টির শিরাটা দিয়ে চাটনিটা আজকে হবে। এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো দেখো হলুদ লবণ দিয়ে আমড়াটা ভাজা হয়ে গেছে। এবার এতে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করতে দেব। তো দেখো ওপর থেকে ঢাকা দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে তারপরে মিষ্টির শিরাটা দিয়ে ফোটাবো। তো আমড়াটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। তো এবার মিষ্টির শিরাটা দিয়ে দেব। এবার শিরাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে নামানোর সময় একটু ভাজা মশলা দিয়ে নামাবো। দেখো আমরা চাটনিটা কিন্তু রসটা অনেকটাই টেনে নিয়েছে, আর একটু কমিয়ে নেব, তারপরে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, রসটা টেনে নিয়েছে। এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু আমরা চাটনির টেস্টটা খুব সুন্দর হয়, বেশ আচার আচার লাগে খেতে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ও আমরা চাটনিটা হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে নিলাম। তো কারা খেতে পছন্দ করো এই আমরা চাটনি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে, শুধু মুখে খেতেও ভালো লাগে।